নিজের সন্তানের দোষ ত্রুটি স্বীকার করতে চান না, নিজের সন্তানের দোষ ত্রুটি গোপন রেখে অন্যের সন্তানের দোষ ত্রুটি নিয়ে সারাদিন গল্প গুজার করেন, সারাদিন মানুষের গীবত করেন। অথচ আপনার সন্তান যদি কোনো দোষ বা ত্রুটি করে, সেটার জন্য আপনি আরও অন্য মানুষের সাথে যুদ্ধ বিদ্রোহ করতেছেন, ঝগড়া করতেছেন। বিনিময়ে আলটিমেটলি আপনি কি পাইতেছেন? এটা কিন্তু আপনার সন্তানের বয়স যখন আঠারো, বিশ, বাইশ, পঁচিশ, তখন আপনি এই কাজটা করতেছেন। কিন্তু আপনার এই সন্তানই যখন আপনার এই সন্তানের বয়স হয়ে যেতেছে পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, এই যে আপনি তার ইয়াং এইজে তার পক্ষ নিয়ে মানুষের সাথে ঝগড়া করছেন, শেষ পর্যন্ত কিন্তু এই ক্ষতিটা আপনার হয়েছে। কিভাবে ক্ষতিটা হয়েছে? এই ছেলেই এই ছেলেই দেখবেন আপনার পঁয়ত্রিশ বা এই ছেলে বা মেয়ে যেটাই বলেন, পঁয়ত্রিশ চল্লিশ বছর বয়স হইলে তখন আর আপনাকে মূল্যায়ন করবে না। আর আপনি যখন না থাকবেন তখন সে এই ধরনের ভুল ত্রুটিগুলা নিয়মিতই করবে এবং এই ধরনের ভুল ত্রুটিগুলার জন্য তাকে এই দুনিয়াতে সাজা পেতে হবে এবং আখিরাতেও সাজা পেতে হবে। দুনিয়াতে প্রত্যেকটা স্টেপে সে ধাক্কা খাবে। আপনি যদি তাকে তার বয়স যখন কম ছিল, বারো, তেরো, পনেরো, আঠারো, বিশ, তখন যদি তাকে আপনি শুধরাইয়া দিতেন, তাহলে এই ধরনের ভুলগুলা সে বারংবার করতো না। এখানে আপনি তার জীবনটা নষ্ট করে দিলেন। তাই সন্তান কোনো ভুল করলে সেই ভুলটা তারে সাপোর্ট না কইরা, তার জন্য অন্য মানুষের সাথে ঝগড়া না কইরা নিজের সন্তানকে নিজে বুঝান কিভাবে সুন্দর স্বাভাবিক জীবন গঠন করা যায়। আর আপনি যদি আপনার সন্তানের সাপোর্ট নিয়ে অন্য মানুষের সাথে ঝগড়া করেন, অন্য মানুষের সাথে যুদ্ধ বিদ্রোহ ঘোষণা করেন, তাইলে আপনার সন্তান আরও আশকারা পাইব, সে আরও বুঝবো যে আমার পক্ষে তো আমার বাপ মা আছেই, আমার পক্ষে তো আমার পরিবার, আমার সমাজ আছেই। তখন সে এই ধরনের একই ধরনের ভুলগুলা বারবার করব। আমি এরকম অনেক বাপ মা দেখছি, আমি এই ধরনের অনেক ফ্যামিলি দেখছি যে তাদের পরিবারের সন্তানটা ভুল কাজ করতেছে, সে ওগুলা নিয়ে তার কোনো হেডেক নাই, ওই সমস্যাগুলা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা তাদের পাশের বাসার ছেলেটা, তাদের পাশের বাসার মেয়েটা কি করলো, এইটা নিয়ে হচ্ছে তাদের সমস্যা। সন্তানকে ভালো শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করানো যতটুকু জরুরি, ঠিক ততটুকু জরুরি পারিবারিক একটা শিক্ষা দেওয়া। সন্তানকে ছোট থেকেই বিনয়ী হওয়ার শিক্ষা দেওয়া, সন্তানকে ছোট থেকেই অন্য মানুষের সাথে মিলেমিশে চলার একটা শিক্ষা দেওয়া, এটা ছোট থেকেই করতে হবে। আর এটা যদি এই কাজটা যদি একটা গার্জিয়ান, একটা অভিভাবক, একটা পরিবার করতে না পারে, তাহলে কিন্তু তার এটার বড় ই করা লাগবে। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, আমাদের আশা বাসার আশেপাশে আমাদের গ্রামে অনেক বাপ মা দেখছি ছোটোকালে তাগো পোলা যে ধরনের অপরাধ করছে হেগলা নিয়ে তাগো কোনো সমস্যা নাই, তারা অন্য মানুষের পোলা পানের সমস্যা নিয়ে খোঁচাখুচি করছে। এখন এখন সেই সন্তানই বাপ মার কথা শুনে না, এখন সেই সন্তানই পরকিয়া কইরা বেড়ায়, এখন সেই সন্তানই ভেজাল করে। এখনো সময় আছে, সবাই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। আপনার সম্পদ কোনো বিষয় না, সন্তানই আসল সম্পদ। সম্পদ গড়ার চেয়ে সন্তানকে সঠিক শিক্ষায় শিক্ষাদান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।